তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। দেখো, এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে এবং তোমাদের মূল্যায়ন সামষ্টিক এক্সামটা কবে হবে। দেখো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, শেষে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। আচ্ছা, দেখি আমরা কি বলছে। কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান? তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বন্ধ রয়েছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। ধীরে ধীরে জনজীবন স্বাভাবিক হতে শুরু করলে প্রশ্ন দেখা দিয়েছে কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। আচ্ছা, দেখো কি বলা হয়েছে। এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। আচ্ছা, তারপর দেখো, বুধবার সাংবাদিকের এক প্রশ্নের জবাবে এই কথা জানান মন্ত্রী। তিনি বলেন, এখনো শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। তারপর দেখো আরো কিছু বলা হয়েছে। চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রগতি অগ্রাধিকার বলেও উল্লেখ করেন মন্ত্রী। আচ্ছা, তোমরা যারা আজকের নিউজ দেখেছো তারা হয়তো জানো যে এইচএসসি এক্সাম যে ছিল মেবি সাতাশ, উনত্রিশ এবং একত্রিশ তারিখে যে এক্সামগুলো ছিল এবং আগস্ট মাসের এক তারিখে যে এক্সামগুলো ছিল এগুলো স্থগিত করা হয়েছে। আচ্ছা, তোমাদের বড় ভাই যদি কেউ থাকে তাহলে তোমরা তাদেরকে জানিয়ে দিও। তারপর দেখো কি বলা হয়েছে। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। আচ্ছা, প্রসঙ্গত কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর ইঙ্গিতপূর্ণ বক্তব্যকে ঘিরে গত রোববার মধ্যরাত থেকে বিক্ষুব্ধ হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সমাজ। এরপর সোম, মঙ্গল ও বুধবার টানা তিন দিন সারা দেশে ছাত্র আন্দোলন জোরালো হয়ে ওঠে। আন্দোলন দমাতে পুলিশের পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ সহ ক্ষমতাসীনরা মাঠে নামে। এতে সারা দেশে ব্যাপক সংঘর্ষ হয়, ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটে। এই হলো আমাদের দেশের অবস্থা। এইসবের জন্য অবস্থা খুব খারাপ, আমারও মনটা ভালো নেই এইসব অবস্থা দেখা। যাই হোক, দেখো, উদ্ভূত পরিস্থিতিতে গত ষোলো জুলাই সারা দেশ স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব কলেজও বন্ধ রয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে প্রাথমিক স্কুলও।
আচ্ছা, আজকের নিউজে বলা হয়েছে যে তোমাদের যে বড় ভাই আছে যারা এইচএসসি এক্সাম দিবে তাদের যে পরীক্ষা ছিল সেটা তো অফ করে দেওয়া হয়েছে, তোমরা জানো। তো তাদেরকে বলা হয়েছে যে আগস্ট মাসের আগ পর্যন্ত তাদের যে এক্সামগুলা ছিল সেগুলো হবে না। এখন আমাদের কথা হচ্ছে যে তোমাদের এক্সাম কবে হবে? দেখো, তোমাদের তো মনে হয় না যে শনিবার রবিবার তোমাদের স্কুল খোলা হবে অথবা তোমাদের এক্সাম হবে। তোমাদের এক্সাম যদি হয় সেটা একবারে আগস্ট মাসে হবে। তোমাদের যে বাকি এক্সামগুলো ছিল সরকার থেকে এগুলোর জন্য আলাদা করে নতুন করে আবার রুটিন দেওয়া হবে। তোমরা নতুন রুটিন আবার পরীক্ষায় উপস্থিত থাকবে আশা করি। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত ছিল। কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও।